আয় আল্লাহ তাআলা, প্রধান অতিথি যিনি, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো সহ আমরা সবাই চিনি, আল্লাহ রব্বুল আলামিন দশ হাজার টাকা দান করছে। আল্লাহ দশ হাজার তোমার বিশ্ব নবী এতিম নবীর ঘরে আল্লাহ এতিম বাচ্চাগুলোর মাথায় পাগুড়ি দেওয়ার জন্য, তাদের খানার ব্যবস্থা করার জন্য মাবুদ রে আল্লাহ সংখ্যাটা হলো দশ, তোমার বান্দা যেন জান্নাতি মেহমানের জন্য এক নম্বর হয় বস। আল্লাহ তার জীবন যৌবন সম্পদ সন্তান সবগুলাকে কোরআনের দলে আল্লাহ কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ কামবারক নামায়, আল্লাহ আল্লাহ মুসলমানদের কামায়, দান করিলে কমে না বাপ, বদলা তাহার পাওয়া যায়, দানবীররা কবরে গেলে আল্লাহর বন্ধু ডাক পায়। নারে তাকবীর, মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করুন। এমদাদুলের ছেলে আনোয়ার হোসেন, ব্যাপারটা ভালো করে শোনেন, গবেষণা করে ঢাকায়, আল্লাহ মেহেরবানি করে পাঁচ হাজার টাকা নগদ আল্লাহ তার মা বাবা চোদ্দ খানদানকে দেখাই দিস তুই জান্নাতের জগৎ, জোরে কোন আমিন। জি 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 ভাইরা আমার, মাশাআল্লাহ, আল্লাহ ছোট্ট একটা মাসুম বাচ্চা, কি নাম তোর? রবিকুল। আল্লাহ তার বাবা মার জন্য জান্নাতের দরজাটা খুল, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ নাস নাসিমা পাঁচশো, আনিসা পাঁচশো, আল্লাহ কবুল করো।
নাসিমিয়া পাঁচশো, অমিতা অমিসা অমিসা
অনিসা পাঁচশো, অমিশা পাঁচশো, আল্লাহ নগদ দেখিস জান্নাতের জগৎ, মাশাআল্লাহ মারহাবা। দান করছে বুলবুলি, জান্নাতের দরজা যাইবে খুলি, মারহাবা কন। বিউটি, আল্লাহ কাছে আমি ফেরেশতা দিয়ে তোর বাড়িতে দেবো ডিউটি, জোরে কন আমিন।
রফিকুল ইসলাম আলুর কোলেস্টার আলুর কোলেস্টার
শফিকুল, জীবনও যেন করে না ভুল, আলুর কোলেস্ট্রল আল্লাহ এক হাজার টাকা, জীবনে যেন তার ব্যবসা পড়ে না কোনো তবিলের ঠেকা, আল্লাহ কবুল করে নাও, জানে মালা বরকত দাও, হায়াত বাড়া দাও।
তঞ্জুর
সুন্দর নাম, বাপের বেটির মতো করছে একখান কাম, পাঁচশো টাকা নগদ, আল্লাহ তোমার বান্দির জন্য দেখে জান্নাতের জগৎ, আল্লাহ আমিন। দানকারীদের পিতা মাতা আল্লাহ তুমি সুখে রাখেন কবরে, নূরের চাদর পরাইয়া উঠায় কান হাসরে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। পাঁচশো টাকা নগদ, আল্লাহ তার চোদ্দ খানদান দেখে যেন জান্নাতের জগৎ। সালেহা নামটা বরকতময় নাম, আল্লাহ কবুল করে নেন, জানে মালে বরকত দান হায়াত দারাজ করে দেন, মা বাবা চোদ্দ খানদান কবর আযাব মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ কাম বাড়াগা নামায়, আল্লাহ আল্লাহ মুসলমানদের কামায়, দান কাটিলে কমে না ভাই, বদলা তাহার পাইবে, এই বাড়ি ছাড়িয়া যেই দিন কবর বাড়ি যাইবে। লিল্লাহে তাকবীর। আল্লাহ গো বিলাল মিস্ত্রি স্ত্রী, স্বামী আর স্ত্রী হোক জান্নাতের মিস্ত্রিরা দুইশো টাকা বেগম দান করছে, আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও, হায়াত বাড়া দাও, জীবনের তামাম গুণগুলো মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ রাকিবুল। আল্লাহ এটা জান্নাতের এক নম্বর গোলাপ ফুল, মারহাবা গন। পাঁচশো টাকার নোট মা বাবা দাদা দাদি সবাইকে জন্য যেন ফেরেশতা দিয়ে জান্নাতের জন্য দেয় ভোট। জোরে কান আমিন। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এখন পাঁচশো, দুইখান পাঁচশো টাকার নোট দুই দলের ফেরেশতা একসাথে দেবে জান্নাতের জন্য ভোট। জোরে জোরে কান আমিন। আল্লাহ আল্লাহ কামাবানাকানামায়, আল্লাহ আল্লাহ মুসলমানদের কামায় দান কাটি। হুম আইয়ুব আলী জীবনের জন্য পকেট থাকে না কোনোদিনও খালি, আল্লাহ কবুল কর, জোরে কোন আমিন। আল্লাহ দুইশো টাকা, আল্লাহ তোমার বান্দার জন্য সংসারে থাকে না কোনো ঠেকা, আল্লাহ কবুল করো, আমিন, আল্লাহুম্মা আমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।